রাজনীতিবিদ Jawaharlal Nehru র সঙ্গে সঙ্গে আমরা লেখক Jawaharlal Nehru কে পেয়েছি এবং দেবতাত্মা হিমালয় বইটার যদি Jawaharlal Nehru র লেখা মুখবন্ধটা পড়ো, সেখানে প্রথম কয়েকটা লাইনেই ওই কথাটা আছে যে আমার এটা খুব বড় দুঃখ যে বাংলা এত মিষ্টি এবং এত সমৃদ্ধ ভাষা, যে ভাষাটা আমি এখনো পড়তে পারি না। অ্যান্থম বক্তৃতা, যেমন মুজিবুর রহমানের সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বক্তৃতা একটা অ্যান্থম বক্তৃতা, যেমন মার্টিন লুথার কিং জুনিয়রের সিভিল রাইটস মুভমেন্টে যে বক্তৃতা I have a dream, তো সেটা যেমন একটা বক্তৃতা, তেমনি নেহেরুর এই এই চোদ্দই পনেরোই আগস্ট মধ্যরাতে যে বক্তৃতা, এটা আমাদের একটা ন্যাশনাল অ্যান্থম।
Jawaharlal Nehru কে নিয়ে বর্তমান সময় একটা চর্চা চলছে, কারণ আমেরিকায় যে নিউ ইয়র্কে যে মেয়র, তিনি তার প্রথম ভাষণে Jawaharlal Nehru র প্রসঙ্গ টেনেছিলেন। আজ তার জন্মদিন। Jawaharlal Nehru র চিঠি নিয়েও একটা কথা সবসময় বলা হয়, তার মেয়েকে তিনি চিঠি লিখেছিলেন ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী হওয়ার পিছনে তার চিঠিগুলোর একটা ভূমিকা রয়েছে। এই সম্পর্কে আপনি দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবেন?
হ্যাঁ, Jawaharlal Nehru র আসলে আমাদের কাছে প্রধান পরিচয়টা হয়ে গেছে উনি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী। তো তার থেকেও বড় কথা হচ্ছে একজন খুব বড় দার্শনিক এবং একজন খুব বড় লেখক। রাজনীতিবিদ Jawaharlal Nehru র সঙ্গে সঙ্গে আমরা লেখক Jawaharlal Nehru কে পেয়েছি এবং তার বিখ্যাত যে তিনটে বই, তিনটে চারটে বই, একটা হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া, ভারতের সন্ধানে, Glimpses of World History, Letters from a Father to His Daughter এবং ওনার যে আত্মজীবনী অটোবায়োগ্রাফি। নেহেরু অসম্ভব একজন খুব প্রলিফিক লেটার রাইটার, মানে নিয়মিত সবাইকে চিঠি লিখতেন এবং তার ভাষার জন্য এত প্রাঞ্জল, স্বচ্ছ, সুন্দর একটা ইংরেজি নেহেরু লিখতেন যে সে তার তিনি মানে তার পত্রলেখক হিসেবেও তিনি একজন খুব দিকপাল পত্রলেখক ছিলেন তখনকার সময়। তো সেটা বলতে গিয়ে আমার একটা মনে পড়ছে যে প্রবোধ কুমার সান্যাল খুব বিখ্যাত, উনি ভ্রমণ কাহিনী লিখেছিলেন। তার একটা ভ্রমণ কাহিনী হচ্ছে দেবতাত্মা হিমালয়, আমরা বাঙালিরা প্রায় সবাই পড়েছি। তা প্রবোধ সান্যালের ভীষণ ইচ্ছে ছিল যে বইটার মুখবন্ধ Jawaharlal Nehru লিখে দেবেন, কারণ Jawaharlal Nehru একজন হিমালয় প্রেমী মানুষ। তো তিনি তখন আমাদের তৎকালীন এখানকার যে মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে বলেন যে আপনি যদি নেহেরুকে দিয়ে একটা মুখবন্ধ লিখিয়ে আনেন। তো বিধান রায় প্রথমে বলেন কি করে এটা হবে, কারণ জহর তো বাংলা পড়তে পারবে না। তো প্রবোধ সান্যাল বললেন তাহলে আমি বইটা একটা সংক্ষেপে একটা ড্রাফট, একটা ইংরেজি ড্রাফট করে দিচ্ছি।
মানে জহর বলে ডাকতেন তিনি।
হ্যাঁ, ডক্টর বিধানচন্দ্র রায় আঠারোশো বিরাশিতে জন্ম, নেহেরুর আঠারোশো উননব্বই। বিধানচন্দ্র রায় সম্ভবত একমাত্র রাজনীতিবিদ যাকে তিনি সবাইকে তুমি এবং নাম ধরে বলতেন, রবীন্দ্রনাথ, গান্ধীজি এরকম কয়েকজনকে বাদ দিলে, এই দুজনকে অন্তত বাদ দিয়ে বাকি সবাইকে, সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র বসু, সবাইকে উনি প্রথম নাম এবং তুমি বলতেন। তো প্রবোধ সান্যাল খুব কম সময়ের মধ্যে ওরকম ওই অনুবাদটা করেন এবং বিধানচন্দ্র রায় দিল্লিতে একটি কাজে যান এবং নেহেরুজিকে তিনি সেই অনুবাদটা দেন। নেহেরুজি সময় করে সেই অনুবাদটা পড়েন এবং সেই মুখবন্ধটা একটা সংক্ষিপ্ত আমি বলবো না, অন্তত দু পাতার, মানে এখনো যারা দেবতাত্মা হিমালয় বইটা কিনবে মিত্র ঘোষের প্রকাশনা, তারা অন্তত মুখবন্ধটা একটা দু পাতার মুখবন্ধ দেখবেন। এবং তিনি সেখানে এটাও বলছেন যে আমার জীবনে একটা বড় দুঃখ, আমি বাংলা ভাষাটা জানি না, সেই জন্য আমাকে মূল যে লেখক তিনি আমাকে ইংরেজিতে করে দিয়েছেন।
মানে এটা Jawaharlal Nehru বলছেন যে আমার জীবনের দুঃখ হচ্ছে আমি বাংলা ভাষা জানি না।
বলছেন ওই লেখাটা যদি তুমি পড়ো, মানে ওই দেবতাত্মা হিমালয় বইটার যদি Jawaharlal Nehru র লেখা মুখবন্ধটা পড়ো, সেখানে প্রথম কয়েকটা লাইনেই ওই কথাটা আছে যে আমার এটা খুব বড় দুঃখ যে বাংলা এত মিষ্টি এবং এত সমৃদ্ধ ভাষা, যে ভাষাটা আমি এখনো যা আমি পড়তে পারি না। হ্যাঁ, আরেকটাও বলছি যে প্রখ্যাত ইতিহাসবিদ রমিলা থাপার, তিনি তখন একজন নবীন অধ্যাপক দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, তার প্রথম বই বেরিয়েছে খুব সম্ভবত একষট্টি বাষট্টি সালে। তিনি বইয়ের একটা কপি Jawaharlal Nehru কে পাঠিয়েছেন এবং আমরা সবাই জানি যে গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এবং ডিসকভার অফ ইন্ডিয়া দুটোতেই নেহেরুর যে ইতিহাসবিদ নেহেরুকে আমরা পাই। একটা মানুষ জেলে বসে একটা ইতিহাসের বই লিখে ফেলছেন কোনো রেফারেন্স ওয়ার্ক ছাড়া। হ্যাঁ, এবং রমিলা থাপার আশাই করেননি, একটা ব্যস্ত প্রধানমন্ত্রী তিনি একটা বই পেয়েছেন, এরকম কত শয়ে শয়ে বই তিনি পাচ্ছেন প্রত্যেক দিন, কিন্তু তাকে চমৎকৃত করে তিন চার দিনের মধ্যে নেহেরুর ওই বইটার প্রাপ্তির একটা উত্তর তিনি পেলেন কয়েক লাইনে, যে প্রফেসর থাপার আপনার বইটা আমি পেয়েছি। আমার মনে হয় এই বিখ্যাত যে ব্যক্তিত্বগুলো, একদিকে যেমন নিউ ইয়র্কের একদম যিনি মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি, তিনি একটা অসাধারণ কাজ করেছেন, কারণ আমাদের কিছু কিছু বক্তৃতা থাকে যেগুলোকে আমরা আমি বলি অ্যান্থম বক্তৃতা, যেমন মুজিবুর রহমানের সাতই মার্চ উনিশশো একাত্তর সালের বক্তৃতা একটা অ্যান্থম বক্তৃতা, যেমন মার্টিন লুথার কিং জুনিয়রের সিভিল রাইটস মুভমেন্টে যে বক্তৃতা I have a dream, আমার একটা স্বপ্ন, সেটা যেমন একটা বক্তৃতা, তেমনি নেহেরুর এই এই চোদ্দই পনেরোই আগস্ট মধ্যরাতে যে বক্তৃতা, এটা আমাদের একটা ন্যাশনাল অ্যান্থম। তা একদিকে যেমন এই মানুষগুলোকে মানে ভীষণ রকমভাবে মানে কদর্যভাবে আক্রমণ করা হচ্ছে নেহেরুকে, আমরা সামাজিক মাধ্যমে দেখছি, একটা গেরুয়া গোষ্ঠীর একটা রাজনীতিবিদদের আমরা দেখছি, তেমনি এই মানুষগুলোর আবার একটা মহানুভব দিক যে তারা কত বড় ব্যক্তিত্ব ছিল এবং তাদের ব্যক্তিত্বের বিভিন্ন আহ যে তাদের যে আইডেন্টিটির বিভিন্ন জায়গাগুলো আমরা দেখছি। আমার মনে হয় এগুলো কিন্তু যদি তোমাদের এইসব ভিডিওর মাধ্যমে যদি আরো বেশি চর্চা হয়, কারণ আজকাল একটু হলেও বই পড়ার অভ্যাসটা মানুষের কমে গেছে, মানে অডিও ভিজুয়াল হয়ে গেছে সবকিছু। আমার মনে হয় এগুলো যদি মানুষ পড়ে জানে। এবং আরেকটা বইয়ের কথা আমি বলবো, যেটা নেহেরু চিঠিপত্রের বই, সেটা হচ্ছে উনি প্রধানমন্ত্রী হওয়ার মানে হওয়ার পরে, উনি তো সতেরো বছর প্রায় প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো সাতচল্লিশের অগস্ট থেকে উনিশশো চৌষট্টি মে মাস ওনার মৃত্যু পর্যন্ত, এই সতেরো বছর উনি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রীদের যে চিঠিপত্রগুলো লিখেছিলেন, যেটা শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশের জুন মাসের সময় থেকে, মানে কিভাবে আমাদের দেশটা গঠন হয়েছে, কিভাবে পরিকল্পনা হয়েছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো হয়েছে, এবং বিভিন্ন ধরনের একটা টাউন প্ল্যানিং, একটা কান্ট্রি প্ল্যানিং এবং বিভিন্ন সবকিছু কিভাবে সে, এবং অর্থ, অর্থ সেখান থেকে আমরা অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা, এগুলো কিন্তু আমরা ওই জায়গায় পাবো। আরেকটু আমার বলতে বলতে মনে পড়লো, সেটাও রামচন্দ্র গুহর, ইতিহাসবিদ রামচন্দ্র গুহর একটা বইতে আছে, খুব সম্ভবত বইটার নাম হচ্ছে the Patriot and the Partisan. সেখানে সেই বইটা একটা হচ্ছে প্রবন্ধ সংকলন, সেখানে একটা জায়গায় আছে জয়প্রকাশ নারায়ণ এবং Jawaharlal Nehru সম্পর্কের ওপর, এবং জয়প্রকাশ নারায়ণ এবং নেহরুর সম্পর্ক একটা কোথাও একটা একেবারে ভ্রাতৃসুলভ একটা সম্পর্ক ছিল। উনি ওনাকে দাদা মনে করতেন, উনি ওনাকে ছোট ভাই মনে করতেন। জয়প্রকাশ নারায়ণকে যিনি নেহরু যাকে প্রায় ক্যাবিনেটে মন্ত্রিত্বে স্থান দেওয়ার কথা ভেবেছিলেন, জয়প্রকাশ নারায়ণ সেটা অস্বীকার করে বলেন যে আপনাকেও সমালোচনা করতে পারি, এই জায়গাটা অন্তত রেখে দিন, কারণ আমি ওই মন্ত্রিত্বে গেলে আপনাকে আমি সমালোচনা করতে পারবো না। এবং পঞ্চাশ ষাটের দশকে পার্লামেন্টে এমন অনেক কিছু ঘটছে বা দেশে এমন ঘটছে যেটা জয়প্রকাশ নারায়ণ অনুমোদন করতে পারছেন না, সেটা নেহরুকে তিনি বলছেন আমার অনেক সময় আপনার কাজ পছন্দ হচ্ছে না, পার্লামেন্টে সঠিক ডেমোক্রেসি নেই, বিরোধী পক্ষকে দাবিয়ে দেওয়া হচ্ছে, সর্বব্যাপ্ত মনে হচ্ছে একটা যেন কংগ্রেস রাজ চলছে। তার উত্তরে নেহরু লিখছেন, আমি চাই এই যে তুমি যে আমাকে যেটা বলছো এটা পার্লামেন্টে উঠে আসুক, সেই জন্য আমি তোমাকে পার্লামেন্টে চাইছি, সেই জন্য আমি তোমাকে সংসদ ভবনে চাইছি। তা আমাদের এই যে একটা প্রোফাউন্ড যে ডেমোক্রেসির যে ইতিহাস, আমাদের যে ফাউন্ডেশন, এইটাকে কম সম্পূর্ণ গত এক দেড় দশক আমরা ধ্বংস করে ফেলেছি। আমাদের দেশ, আমাদের দেশের যে রাজনীতি যারা আছে তারা ধ্বংস করে ফেলেছে। এইটা হচ্ছে আমাদের ডেমোক্রেসি, এইটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক ইতিহাস। সেই জন্য এই যে বারবার করে বলছি মানুষ বই পড়তে চায় না, এখন কি ছোট কিছু লেখা সেটাও দেখেছি অনেকে পড়তে চায় না। সেই জন্য অডিও ভিজুয়াল মাধ্যমে এই যে মানে যে পত্রলেখক Jawaharlal Nehru, পত্রলেখক রবীন্দ্রনাথ, এইগুলোকে আমার মনে হয় ছোট ছোট ভিডিও করে তুলে ধরার ভীষণ প্রয়োজন আছে, মানুষের জানার খুব দরকার আছে।
আপনার নাম এবং পরিচয়।
অভিষেক রায়, স্বাধীন গবেষক, আন্দোলন কর্মী।